হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ দেখার জন্য। চলে আসলাম ধানমন্ডির সেই ভাইরাল আড়ং শোরুমে। এই সেই ভাইরাল স্পেস যেখানে আসলে সবাই ছবি না তুলে যায় না। আমরাও একই রকম তাহামণিকে দিয়ে একটু ফটোশ্যুট করিয়ে নিয়েছি। তাহামণির ড্রেসটা এই কারুকাজের সাথে একেবারে ম্যাচিং হয়ে গিয়েছে। এটা যদিও আমরা প্রিপারেশন নিয়ে আসিনি, হঠাৎই দেখি হয়ে গিয়েছে। ভালো লাগলো, ঢুকে পড়লাম একদম ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে ঢুকেই এখানে আছে ব্যাগের কালেকশন। প্রতিটা ফ্লোরেই আলাদা আলাদা কালেকশন। চেষ্টা করেছি ঘুরে দেখার, আসলে হাতে খুবই সময় কম ছিল, তাই তাড়াহুড়া করে ভিডিওটা করতে হলো। এই কারুকাজগুলো অসম্ভব সুন্দর, আমাদের দেশের ঐতিহ্যকে ফুটিয়ে তুলেছেন এই চিত্রাঙ্কনের মাধ্যমে। আড়ং বিশেষ করে এটা সবসময়ই করেন, আমাদের দেশের ঐতিহ্যকে ফুটিয়ে তোলেন। আড়ংয়ের বিশেষ করে আমার কাছে ওদের বাচ্চাদের কালেকশনটা খুব ভালো লাগে। ওদের বাচ্চাদের জন্য আড়ং আসলে আমার কাছে মনে হয় বেশ বেস্ট। কাপড়গুলো খুবই কমফোর্টেবল। 10 তলা বিশিষ্ট এই আড়ং শোরুমটা ধানমন্ডিতে অবস্থিত। অনেকগুলো ফ্লোর নিয়ে এই আড়ংটা শোরুমটা তৈরি করেছেন এখানে। বিশেষ করে এই কারুকাজগুলো অসম্ভব সুন্দর এবং অনেক বড়, একদম 10 তলা পর্যন্ত, নিচের ফ্লোর থেকে 10 তলা পর্যন্ত এই ড্রয়িংগুলো করা হয়েছে। দেখতে আসলেই অন্যরকম লাগছে, আমাদের দেশের ঐতিহ্যগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে। চেষ্টা করেছি ঘুরে দেখার, তবে সব কয়টা ফ্লোরে আমরা যেতে পারিনি, হাতে খুবই কম সময় ছিল। শপিং মলে আসলে আসলে শুধু ঘোরা তো হয় না, টুকটাক কেনাকাটাও চলে। তো সবাই মিলে কিছু না কিছু কিনে নিয়ে আসলাম, সামান্য কিছু কিনে নিয়েছি। আসলে শপিং মলে আসলে খালি হাতে ফিরে যাওয়াটা এটা আসলেই অসম্ভব। আমি এখান থেকে কুকারাইজ আইটেম নিয়েছিলাম, ভালো লেগেছে। সবটা ঘুরে দেখতে পারিনি তাই ভালো লাগছে না। বাকিটা ইনশাল্লাহ আবার কোনো এক সময় এসে ঘুরে যাব। আশা করছি আপনাদেরও সবার ভালো লেগেছে। ভালো লাগলে আমার ফেসবুকে যারা আছেন তারা অবশ্যই ফলো বাটনে ক্লিক করবেন এবং আমার ইউটিউব চ্যানেলে shayla's kitchen BD নামে এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করবেন। আজকে এখানেই শেষ।